Hello guys, welcome back to my channel. তো আজকে বন্ধুরা আমি সয়াবিন তরকারি রান্না করব, তার জন্য আমি কেটে কুটে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। মিক্সিতে মশলা নিয়ে নিয়েছি। জলটা একটু ফুটিয়ে আমি সয়াবিনের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে দেবো সয়াবিনগুলি। তারপর কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তারপর কেটে রাখা আলুগুলি আমি দিয়ে দেব। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেব। তারপর ভালোভাবে একটু নাড়িয়ে দেব। এদিকে বন্ধুরা আমি গরম জলে একসাথে ফুটিয়ে নিয়েছিলাম। তারপর আটাগুলি মেখে নেব নুন দিয়ে। আজকে বন্ধুরা সয়াবিন তরকারি আর রুটি বানিয়ে সন্ধ্যাবেলা খাবো, তার জন্য আটা আমি মেখে নিয়েছি। ওদিকে আমার আলুগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপর সয়াবিনগুলি ওই তেলেই আমি আবার ভেজে নেব। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে ভেজে নেব লাল করে। তারপর কড়াইয়ে আমি আবারও তেল দিয়ে দিয়েছি। তারপর দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি ফোড়নে। তারপর পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেব। হালকা একটু নুন দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলিকে লালচে করে ভেজে নেব। মশলার জন্য আদা, রসুন, পেঁয়াজ, জিরে, ধনে আমি পেস্ট করে নিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আলু আর সয়াবিনগুলি আমি দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়িয়ে দেব। পরিমাণ মতো একটু জল দিয়ে দিয়েছি। মশলাটাকে একটু জল দিয়ে আবারও কষিয়ে নেব। মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। জল দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে দেব।
স্বাদ মতো একটু নুন দিয়ে দেব। তারপর আবারও একটু নাড়িয়ে দেব। বন্ধুরা আমি গরম মশলা গুঁড়ো দিইনি, কারণ আমার ছেলে ভালোবাসে না, তার জন্য। দেখুন বন্ধুরা আমার সয়াবিন তরকারি তৈরি হয়ে গেছে। এবার আমি গোলাকারে রুটিগুলি তৈরি করে নেব। এবার তাওয়াতে আমি রুটিগুলি দিয়ে একটা একটা করে ভেজে নেব। ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তৈরি হয়ে গেছে বন্ধুরা, এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। সাথে পেঁয়াজ কুচি করে নিয়েছি। বন্ধুরা ভালো লাগলে বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব।